আসলে অনেকেই ভাবতেছে যে ব্রাজিল পরের রাউন্ড আসলে যেতে পারবে কিনা নকআউট পর্বে। এখন অনেকে অনেক সমীকরণ করতেছে, ব্রাজিল আসলে নকআউট পর্বে যেতে পারবে না, ব্রাজিলের অবস্থা খারাপ, এরকম অনেকে আসলে ভাবতেছে। তা এখন সমীকরণে কি দাঁড়ায় যে আসলে ব্রাজিল যেতে পারবে কিনা? এখন যদি দেখেন ব্রাজিল কোস্টারিকার সাথে ড্র করছে, খুব ভালো খেলো ব্রাজিল ড্র করছে, আসলে প্রত্যাশা অনুযায়ী সেরকম গোল তারা করতে পারে না, অনেক চেষ্টার পরও সেলেসাওরা আসলে গোল করতে পারে নাই। সো ব্রাজিলের পয়েন্ট যদি আমরা হিসাব করি, চারটা দলে একটা গ্রুপ, এই গ্রুপে আসলে পয়েন্ট কার কত? এখন যদি আমি বলি ব্রাজিলের পয়েন্ট হচ্ছে 1, কোস্টারিকার পয়েন্ট হচ্ছে 1, এই দলে কলম্বিয়ার পয়েন্ট সবচেয়ে বেশি, কলম্বিয়ার পয়েন্ট হচ্ছে 3, আর প্যারাগুয়ের পয়েন্ট হচ্ছে 0। অর্থাৎ প্যারাগুয়ে আসলে একটা ম্যাচ হেরে গেছে অলরেডি, ঠিক আছে, কলম্বিয়ার সাথে। প্যারাগুয়ের সমীকরণ অন্য বিষয়। এখন আর থাকে তিনটা দল, তিনটা দল ব্রাজিল অলরেডি একটা পয়েন্ট করছে, আরও ব্রাজিলের সামনে দুটা পয়েন্ট, দুটা খেলা রয়েছে। ওই দুটা খেলা যদি আসলে ব্রাজিল কামব্যাক করতে পারে বা ব্রাজিল জিততে পারে, তাহলে তাদের আসলে আর কোনো সমীকরণ নাই আশা করা যায়। তারা আসলে পরের নকআউট পর্বে এমনিতেই তারা চলে যাবে, কারণ তাদের তখন 5 পয়েন্ট হয়ে যাবে, ঠিক আছে। 5 পয়েন্ট হলে আর একটা দল যাবে যাদের 4 পয়েন্ট থাকবে, অর্থাৎ কোস্টারিকা যদি আরও একটা ম্যাচ জিতে বা একটা ম্যাচ জিতে আরও একটা ম্যাচ ড্র করে, তাও কিন্তু কোস্টারিকার সম্ভাবনা হবে। যদি ব্রাজিলও যদি 4 পয়েন্টও যদি থাকে তাহলে একটা সম্ভাবনা হবে। তাহলে হচ্ছে গিয়া বিভিন্ন দলের আসলে গোলের দিকে তাকিয়ে থাকতে হবে, টাইমের দিকে তাকিয়ে থাকতে হবে। অনেক সমীকরণ আছে, যেমন কলম্বিয়া, যেমন হচ্ছে গিয়া প্যারাগুয়ে, কোস্টারিকা, এদের গোলের দিকে আসলে তাকিয়ে থাকতে হবে, এরা কয়টা গোল করবে, কয়টা গোল করলে আসলে যেতে পারবে। এখন ব্রাজিলের সামনে একদম স্ট্রেট ফরওয়ার্ড কথা হচ্ছে, ব্রাজিলের সামনে কামব্যাক করতেই হবে। একটা ম্যাচও ব্রাজিল যদি হারে, আসলে পরবর্তীতে ব্রাজিলের পরবর্তী রাউন্ড অর্থাৎ নকআউট পর্বে যাওয়াটা একটু কষ্টকর হয়ে যাবে। একটা ম্যাচও হারা যাবে না ব্রাজিলের, ঠিক আছে। একটা ম্যাচ হারলেই মনে করেন সমীকরণের দিকে তাকিয়ে থাকতে হবে। সো সমীকরণের দিকে না তাকিয়ে আমরা ব্রাজিল সাপোর্টার হিসাবে, ব্রাজিল ফ্যান ফলোয়ার হিসাবে আমরা এই প্রত্যাশা করি যে সামনের দুটা ম্যাচ ব্রাজিল অবশ্যই কামব্যাক করবে এবং কি খুব ভালোভাবে কামব্যাক করবে। রদ্রিগো কিন্তু অলরেডি বলে ফেলছে যে এটা আমাদের হারার ম্যাচ, আমরা এটাতে ড্র করছি না, আমরা এটাতে আসলে হারছি, ঠিক আছে। এটা আমরা হারা নিয়ে আমরা পরবর্তীতে যেন কামব্যাক করতে পারি, ঘুরে দাঁড়াতে পারি, সেই ট্রাইটাই করব। এটা রদ্রিগোর কথা। যাই হোক, আমরা আসলে ব্রাজিলের ফ্যান ফলোয়ার হিসাবে আমরাও প্রত্যাশা করি ব্রাজিল যেন খুব তাড়াতাড়ি আগের রূপে ফেরত আসে, খুব ভালো একটা রূপ নিয়ে ফেরত আসে, যেন তারা আসলে নকআউট পর্বে খুব সুন্দরভাবে কোনো সমীকরণ ছাড়াই যেন চলে যেতে পারে। সো ব্রাজিল দলের জন্য, প্রিয় দলের জন্য শুভকামনা। ব্রাজিল সাপোর্টাররা অবশ্যই লাইক কমেন্টস দিয়ে সাথে থাকবেন।